বুঝলি পাঁচু, আমাদের গলদপুরটাকে আরো বেশি করে ডেলুবুপ করাতে হবে।
কি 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 করাতে হবে?
কি করাতে হবে গুলটে মামা?
ওরে আনশিক্ষিত ক্যালটাবুলাসগুলো, ডেলুবুপ রে, ডেলুবুপ মানে উন্নতি। ইস, বাংলাটা দেখছি ভালো করে আমি বলতেই পারি না। ইস, হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, উন্নতি উন্নতি।
এসব তুমি কি বলছো? আরে ওটা ডেলি বুক না,
ওটা ডেভেলপ, ডেভেলপ।
চুপ কর, একদম ভুলভাল ইঞ্জিরি বলবি না বলে দিচ্ছি। লজ্জা করে না? এখান থেকে আতাপাড়ায় চিঠি লিখলে কবে পৌঁছবে তার ঠিক নেই। বুলটির ঠাকুর দাদু মারা গেল, এক মাস হয়ে গেল, তার চিঠি কবে আসলো? বকুলদি নিরামিষ পর্যন্ত খেতে পারলো না।
আরে এর সাথে গলতপুরের ডেভেলপের কি সম্পর্ক?
হোয়াট সম্পর্ক নেই, আলবত আছে। একটা মাত্র পোস্ট অফিস দিয়েছে এখানে। কেন কেন সরকার এখানে 4-5টা পোস্ট অফিস স্টার্ট করলে কি হতো? সমস্ত ডেলিবুক জায়গাগুলোতে 4-5টা করে পোস্ট অফিস থাকে, জানিস?
এই তোমায় এসব কে বলেছে গো? পোস্ট অফিস এক জায়গাতে চার পাঁচটা, তা হয় নাকি কখনো?
আলবত হয়।
তুমি দেখেছো নিজের চোখে?
কেন তোরা দেখিসনি?
কোথায়?
নদে পাড়াতেই তো রয়েছে। ভেন্ডির ছোট কাকার বাড়ির পাশেই একটা পোস্ট অফিস বসিয়েছে, নদে পাড়ার স্টেশনের সামনে। তারপর ভ্যানে উঠতে গিয়ে দেখলাম বাজারের মোড়ে আরেকটা পোস্ট অফিস। নদে পাড়া কত ডেলুবুপ করেছে, দেখ একবার তাকিয়ে দেখ। এইটুকু জায়গায় 3টে পোস্ট অফিস।
আরে দূর, ওইগুলো পোস্ট অফিস নাকি? ওগুলো তো লেটার বাস্ক, জায়গায় জায়গায় লাগিয়েছে লোকজন যেন চিঠি ফেলতে পারে। তারপর পোস্ট অফিসের লোক রোজ এক সময় এসে ওই লেটার বাস্ক খুলে চিঠি নিয়ে চলে যায়।
হোয়াট, এইরকম সিস্টেম? তাহলে আমাদের এখানে হলদরজা লাগায় না কেন? বুলটির বাড়ির পাশে অমন একটা বাক্স সেট করে দিতে পারছে না?
জয় গুরু।
গুলটে মামা।
দাদা।